আগামী কাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের বাংলার দামাল সন্তানেরা মহান মুক্তিযুদ্ধে জীবন দিয়ে এদেশকে আমাদের উপহার দিয়েছে, কিন্তু এদেশের উপহারটা এটা মানবতা বোধের উপরে হয়েছিল, মানবতার উপরে হয়েছিল। এদেশের স্বাধীনতা এসছে মানব বাঙালি জাতির কল্যাণে, এদেশবাসীর কল্যাণে। কিন্তু যারা আজকে দেশ নিয়ে ছিনিমিনি খেলা খেলছে তাদেরকে কখনো ছাড় দেওয়া হবে না। এ বাঙালি জাতি তাদেরকে কখনো ছাড় দেবে না। এদেশে যারা জন্মগ্রহণ করবে ভবিষ্যৎ প্রজন্ম, আমি তাদেরকে অনুরোধ করব, তোমরা এদেশের মাটিকে ভালোবাসো। তোমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন মহান মুক্তিযুদ্ধের সেই মুক্তিযোদ্ধারা, স্বাধীনতা এনে দিয়েছেন ওই সমস্ত মা বোনদের ইজ্জত এবং সম্ভ্রম। তোমাদের উচিত সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করা। আজকে কেন পেঁয়াজের দাম এত বেশি হবে? কি বলেন, মূল্যস্ফীতি এত বেশি আর সুদ ঘুষ এত বেশি পরিমাণে বেড়ে গেছে, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা, খাবার নিরাপত্তা কোথাও কিছু দেখা যাচ্ছে না। এই জন্য স্বাধীনতার এই দিনে, মহান মুক্তিযুদ্ধের এই দিনে দীর্ঘ নয়টি মাসে যা ফিলিস্তিন পারছে না, আর আমরা পেরেছি, সুবহানাল্লাহ বলেন। এই জন্য মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের জন্য আমরা দোয়া করব। মিলাদ শরীফ হবে, কথা বুঝতে পারছেন? ভাষা শহীদদের জন্য আমরা দোয়া করব। এদেশের কল্যাণে যারা জীবন উৎসর্গিত করে আমরা সেই প্রেমিকদের জন্য দোয়া করব। যারা দুষ্ট দুরাচার এদেশকে নিয়ে যারা ছিনিমিনি খেলা খেলে, আমরা তাদের পক্ষে কখনো নাই, আমরা কখনো তাদের পক্ষে হব না। আয় আল্লাহ, স্বাধীনতার এক বিশাল নেয়ামত আমরা লাভ করেছি আল্লাহ। যারা এই স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছেন, মহান মুক্তিযুদ্ধের সেই বীর মুক্তিযোদ্ধা যারা, আল্লাহ আপনি তাদের রুহের হাদিয়া বকশিস করে দেন। যে সকল মা বোনদের সম্ভ্রম ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, যারা আজ নেই, আল্লাহ তাদের রুহের হাদিয়া বকশিস করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা এদেশে বাস করছি, স্বাধীনতার শেষ স্বাদটি যেন আমরা সবসময় পাই। কোনো দুষ্ট দুরাচার কেউ যেন আমাদের এই স্বাধীনতাকে হরণ করে না নেয়, এটাকে যেন কুক্ষিগত না করে। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আপনি সকলেই জানেন, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই উপমহাদেশ যেটি ভারত, সেটি বিভক্ত হয় দুটো ভাগে। একটি হলো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, আরেকটি হলো নিখিল ভারত। আমাদের সকলেই জানা আছে, যারা আমরা বয়সী, আমাদের ইতিহাস যাদের জানা আছে, আমরা অবশ্যই জানি যে এই ভাগটা হয়েছিল ধর্মীয় ভিত্তিতে। ধর্মীয় ভিত্তিতে যারা এই পূর্ব পাকিস্তানে এবং পশ্চিম পাকিস্তানে বসবাস করবে তারা মুসলিম সম্প্রদায়, আর ভারত যারা, যেখানে ভারতের ভূখণ্ড নিখিল ভারত, সেখানে তারা সনাতন ধর্মের মানুষরা সেখানে বাস করবে। আপনি জানেন পৃথিবীর একশো পঁচিশটি রাষ্ট্র হচ্ছে ধর্মভিত্তিক খ্রিস্টান রাষ্ট্র। খ্রিস্টান রাষ্ট্র হচ্ছে একশো পঁচিশটি, আর হিন্দু রাষ্ট্র হচ্ছে পৃথিবীতে তিনটি, তার মধ্যে একটি ভারত, নেপাল এবং ভুটান।
আর মুসলিম ধর্মীয় অনুভূতির দেশের সংখ্যা হলো বর্তমান সাতান্নটি। সম্মানিত সুধী, নাস্তিকদের দেশের সংখ্যা হলো দশটি। পৃথিবীর মধ্যে এভাবে ধর্মভিত্তিক রাষ্ট্র গড়ে উঠেছে, ধর্মীয় চেতনা নিয়ে রাষ্ট্র গড়ে উঠেছে। এক সময়কালে আমাদের এই ভূখণ্ডের মধ্যে ধর্মীয় ভিত্তিক এই বিভাজন, অর্থাৎ শাসনের ক্ষেত্রে যার যার ধর্ম সেই ধর্মীয় এলাকায় তারা বাস করবে। সম্মানিত সুধী, সেই আলোকেই মূলত একটি বন্টন করে দিয়েছিল সেই ব্রিটিশ। আপনি জানেন সতেরোশো সাতান্নর সে অম্রকাননে বাংলার নবাব সিরাজউদ্দৌলার অধপতনের পাশাপাশি মুসলমান এবং বাঙালি জাতির অস্তিত্ব বিপন্নয়ের অবস্থান শুরু হয়। যদিও দীর্ঘ সময় ধরে এই উপমহাদেশের শাসকরা মুসলমান ছিলেন, বাবর বলেন, শাহজাহান বলেন, সুলতানি আমল বলেন, আর যে কোনো আমলই বলেন না কেন, দীর্ঘ সময় ধরে মুসলমানরাই এই ভূখণ্ডকে তারা দিল্লির থেকে শাসন করেছিলেন। সেই দিল্লির শাসন আমলের সেই সময়কালে আপনারা সকলে জানেন, এখানে সেই নবাব যারা বংশের আছেন, সেই উমেদ খাঁ এবং অন্যান্য ব্যক্তিরা, তাদের কিন্তু এদেশে এই পর্তুগিজ এবং যারা সন্ত্রাসী আরাকান মায়ানমার থেকে এসে যারা এদেশের উপরে হামলা করত, তাদের প্রতিহত করে তারা এদেশকে মুক্ত করেছিলেন। সম্মানিত সুধী, আমরা ইতিহাসের পাতা থেকে জানি যে দীর্ঘ একশো নব্বই অথবা দুশো বছরের এই শাসন ছিল ব্রিটিশের শাসন। এই ব্রিটিশের শাসন পৃথিবীর কোনো জায়গা বাদ যায়নি, খোদ আমেরিকাকে তারা শাসন করেছে। অস্ট্রেলিয়া এখনও তাদের অধীনস্থ, এখনও অস্ট্রেলিয়ার টাকার মধ্যে রানীর ছবি সেখানে আছে, কুইনের ছবি সেখানে আছে। এই ব্রিটিশ শাসন করে নেই এমন খুব কম জায়গা আছে। এদের উপরে পৃথিবীর মানুষটা বড় বিরক্ত। যদিও এখন নানাভাবে আমরা ব্রিটিশদের কাছে, ইউকে, সেখানে আমাদের যাতায়াত আছে, তাদের সাথে আমাদের মুসলমান ভাইরা আছেন বিধায় আমরা সেখানে যাই। কিন্তু প্রকৃত অর্থে আমরা যদি লক্ষ্য করি, তাহলে এই ব্রিটিশের শাসনটা ছিল এতই মারাত্মক যে খোদ আমেরিকা এই ব্রিটিশের সম্পূর্ণ উল্টা। আপনি সুইচ জ্বালাবেন নিচে, আর ব্রিটিশ ব্রিটিশ নিচে দাবাইলে সুইচ আগুন জ্বলে উঠে, আলো জ্বলে উঠে, আর আমেরিকা উপর দিকে টিপলে, তার মানে সম্পূর্ণ ব্রিটিশের কি উল্টা। কথা বুঝতেন? গাড়ি আপনি চালাবেন আপনার রাইট হ্যান্ডে, ওখানে দেখবেন লেফট হ্যান্ডে। তার অর্থ হচ্ছে যে ওদের অনুকরণটাকে সম্পূর্ণভাবে তারা বর্জন করেছে।
যেটি হোক না কেন, আমি আজকের যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আর সেটা হলো দুশো বছরের ব্রিটিশি নির্যাতন, শাসন এবং শোষণ এমনভাবে আমাদেরকে বিপর্যস্ত করেছিল যে বাঙালির অস্তিত্ব সম্পূর্ণ বিপন্ন হয়েছিল। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, এই যে ব্রিটিশ কোম্পানিরা, তারা এখানে এসে যাযাবরের মতো ব্যবসায় ঢুকে তারা আমাদেরকে যেভাবে শোষণ করেছিল, সেই শোষণের কারণে আমরা বিপর্যস্ত ছিলাম এবং তাদের হাত থেকে মুক্তি লাভের জন্যই মূলত এই স্বাধীনতা। এবং সেই স্বাধীনতার ভাগ বাটোয়ারা করতে গিয়ে এই ব্রিটিশ আমাদের উপরে নানাভাবে অন্যায় করেছে, জুলুম করেছে। পাহাড়ি এলাকা আমাদেরকে দেয় নাই। উত্তরাঞ্চলের বিশাল একটা অংশ, যেটি জলপাইগুড়ি, শিলিগুড়ি, হলদিবাড়ি, আসামের একটা বিশাল অংশ, এটা আমাদের ভিতরে থাকার কথা, ত্রিপুরা রাজ্য সহ, কিন্তু তা না করে বিমাতা সুলভ বন্টন করেছে। এবং যিনি এটাকে বন্টন করেছেন তিনি নিজেও তার মন্তব্যে লিখে গেছেন যে সারা জীবন এই যারা পূর্ববঙ্গের মানুষ তারা আমাকে গালি দিবে, তার কারণ আমি এই বন্টনটা সঠিক করি নাই। সম্মানিত সুধী, উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশের নির্যাতন চলতে থাকে। সাতচল্লিশে স্বাধীন হয় পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ভারতবর্ষ। ব্রিটিশের হাত থেকে স্বাধীন হওয়ার পরও মুসলমান যারা, এই পূর্ববঙ্গের বাঙালি যারা, তারা কিন্তু পরাধীনতার এমন এক চরম পর্যায়ে পৌঁছে গেছিল যে তাদের উপরে নির্যাতন, জুলুম কোনো অংশে কমে নাই। ফলে সাতচল্লিশের পরে আমাদের উপরে সবচেয়ে বড় পাকিস্তানিদের যে আক্রমণ ছিল, আর সে আক্রমণটা ছিল আমাদের ভাষার উপরে। তার রাষ্ট্রীয় ভাষা এটাকে উর্দু করতে চেয়েছিল এবং সেই উর্দু ভাষাটিকে প্রতিষ্ঠিত করার জন্যে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি নীতিগতভাবে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে একজন, তিনি কাদিয়ানি ছিলেন। এই মানুষটির মূলত ইসলামের খোলস পড়ে, ইসলামের পতাকাটাকে দেখায়া এই লেবাসটাকে দিয়েই মুসলমানদের আদি উপরে আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু সম্মানিত সুধী, দেখা গেছে একটি পর্যায়ে যে তাদের নির্যাতন এই পূর্ববঙ্গের মানুষদের উপরে কমে নাই। আমরা মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করতে পারি নাই। ফলে রাওয়ালপিন্ডিতে যে সিদ্ধান্তগুলো হতো, পশ্চিম পাকিস্তানের ইসলামাবাদ রাওয়ালপিন্ডিতে যে সিদ্ধান্তগুলো হতো, সেই সিদ্ধান্তের আলোকে আমরা মুসলমান অর্থাৎ পূর্ববঙ্গের বাঙালি জাতি মাত্র শতকরা দশজন ব্যক্তি চাকরিতে ঢুকতো, তাও খুব নিম্নমানের। খাতা কলমের দাম ছিল এত বেশি যে যেগুলো রাওয়ালপিন্ডিতে যেই দাম তার তিন গুণ বেশি দাম আমাদের পূর্ববঙ্গে। আমাদের ভাষাটাকে কেড়ে নেবার জন্য তারা বলেছে যে বাংলা ভাষা ঠিক আছে লেখা হবে, কিন্তু সেটা উর্দু ভাষার আদলে ডাইন পাশ থেকে লেখা হবে, যাতে বাংলা ভাষাটা এই আমরা যেভাবে লিখি আর কি, সে লেখাটা যেন আদৌ না থাকে। উর্দু বর্ণমালা হবে, কিন্তু বাংলা কোনো বর্ণমালা ব্যবহার করা যাবে না।
বায়ান্ন সালের ভাষা আন্দোলন আপনারা জানেন। এই ভাষা আন্দোলনের মধ্যে সেখানে যারা শাহাদাত বরণ করেছেন, জব্বার, রফিক, কথা বুঝে গেছে, এ সমস্ত মহান ভাষা সৈনিকরা আমাদেরকে সেই ভাষা উপহার দিয়েছেন। পৃথিবীর মধ্যে এই প্রথম বাঙালি জাতি যারা একসাথে এত মানুষ এই হানাদারদের বিরুদ্ধে নিজের ভাষাকে রক্ষা করার জন্য তাদের জীবন তারা উৎসর্গিত করেছিলেন। এবং ভাষাকে উদ্ধার করা, এটা ইসলামের অত্যন্ত একটি বলিষ্ঠ সমর্থন রয়েছে এর পিছনে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আলসিনা শব্দের অর্থ হচ্ছে লিসানুনের বহুবচন আলসিনা, আর আলসিনা শব্দের অর্থ ভাষা। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে বহু ভাষাভাষী করে সৃষ্টি করেছেন। ভাষা সৃষ্টি কার?
আল্লাহ।
জোরে বলুন কার? পৃথিবীতে সাড়ে তিন হাজারের মতো ভাষা আছে। এই সাড়ে তিন হাজারের ভাষার মধ্যে বাংলা ভাষা অন্যতম আটটি ভাষার মধ্যে একটি। কথা বুঝতে পারছেন? বাংলাদেশের এই বাঙালি মানুষ যারা পৃথিবীতে, তাদের সংখ্যা কোনো অংশে কম নয়। শুধু বাংলাদেশে নয় বাংলা বলা, বরং আসামের মানুষরাও কি বলে? বাংলা বলে। ঠিক অনুরূপভাবে আপনি পশ্চিমবঙ্গের, সেটাও একটা বাংলা অধ্যুষিত এলাকা, এবং বিহারের একটা বিশাল অংশ জুড়ে সেখানে বাঙালিরা বাংলা ভাষায় কি বলেন? কথা বলেন। অতএব বাংলা ভাষা একটা স্বতন্ত্র ভাষা। এই ভাষাটির অস্তিত্বকে বিনাশ করার জন্য সেদিন যে ঘোষণা হয়েছিল যে স্টেট ল্যাঙ্গুয়েজ, পাকিস্তানের স্টেট ল্যাঙ্গুয়েজ হবে Urdu and Urdu and Urdu, তখন এর প্রতিবাদ যারা করেছিলেন সেই প্রতিবাদের কারণে এখানে শহীদ হতে হয়েছিল অনেক বাঙালি যোদ্ধাকে, অর্থাৎ ভাষা ভাষা যোদ্ধাদেরকে তাদের জীবন উৎসর্গিত করতে হয়েছিল। সম্মানিত সুধী, আস্তে আস্তে আমাদের উপরে এই পূর্ব পাকিস্তানের, তার মানে এই পূর্ববঙ্গের মানুষদের উপরে নির্যাতনের সংখ্যা এত বেশি পরিমাণে বেড়ে যায়। সেখানে আয়ুব খান বলেন, ইয়াহিয়া খান বলেন, টিক্কা খান বলেন, এই ধরনের খান সাহেবরা, তারা কিন্তু বাংলাদেশে যদি কারো নাম খান থাকে আমি তাদের কথা বলছি না, কথা বুঝতে পারছেন? এই সমস্ত এই ব্যক্তি যারা পাকিস্তানিরা, তারা আমাদের উপরে যখন স্টিম রোলার কঠিনভাবে চালানো শুরু করে, ঠিক ওই মুহূর্তে আমাদের শিক্ষার উপরে তাদের আক্রমণ শুরু হয়। সেই বাষট্টিতে শিক্ষা আন্দোলন হয়েছে, তারপর উনসত্তরে গণ অভ্যুত্থান। এই বাঙালি জাতি আর কোনো মতেই তাদের নির্যাতন এবং তাদের বিমাতাসুলভ আচরণকে মেনে নিতে পারে নাই। আমাদের চাকুরিতে শতকরা মাত্র দশ পার্সেন্ট মানুষ, তারপরও আমাদের ভাষা বলার কোনো অধিকার থাকবে না। সব কিছু মিলিয়ে তারা আমাদেরকে দাসত্বে পরিণত করার জন্য যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, যার বিরুদ্ধে এই বাঙালি জাতি জেগে উঠেছিল। আর উনিশশো একাত্তর সালের সাতই মার্চের সেই বঙ্গবন্ধুর ভাষণের উপর ভিত্তি করে বাঙালি জাতি যুদ্ধে নিজের প্রাণ বিসর্জন করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেন। আপনি সকলেই জানেন যে এই প্রস্তুতি গ্রহণ করার পাশাপাশি ছাব্বিশে মার্চ সকালবেলায় বাংলাদেশের স্বাধীনতার যখন ঘোষণা করা হলো, বাস ঠিক এই মুহূর্তে বঙ্গবন্ধু যখন এটা ঘোষণা করলেন, ঘোষণা করার পর থেকে নিয়ে এই নির্লজ্জ পাকিস্তানিরা আক্রমণ শুরু করে। কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আমাদের গর্বের একটি ইতিহাস আছে, আর সে গর্বের ইতিহাসটি হলো এই, আজকের ফিলিস্তিন দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যুদ্ধ চলছে, পঁচাত্তর বছর ধরে কোনো মীমাংসা হচ্ছে না, দীর্ঘ পঁচাত্তর বছর ধরে তারা কিন্তু এখনো স্বাধীনতা লাভ করতে পারেনি। আর আমাদের এই বাঙালি বাংলার দামাল সন্তানেরা মাত্র নয় মাসে তারা জীবনবাজি করে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময় আমরা সেই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় লাভ করতে সক্ষম হয়েছি। এবং সেদিন সেই প্রায় একানব্বই হাজার তিনশো চারজন পাকিস্তানি সৈন্য তারা নিয়াজি স্বাক্ষর করে আরোরা, যা ভারতের একজন প্রধান ছিলেন, তার হাতে আত্মসমর্পণ করে। তাহলে আমাদের এই নয় মাসের ছোট্ট একটি ইতিহাস, এটি কিন্তু একটা ব্যাপক ইতিহাস, যে দেশ আজকে পঁচাত্তর বছর ধরেও স্বাধীনতা অর্জন করতে পারছে না, নানা প্রতিবাদ প্রতিঘাত, আর সেখানে বাঙালি জাতি তাদের স্বাধীনতা অর্জন করলো মাত্র কয় মাসে? নয় মাসে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য দিনটির আলোচনা হওয়া প্রয়োজন আমি মনে করি। যারা এখানে একাত্তরের পরে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তারা কিন্তু অনেকখানি ইতিহাস জানে না। এই জন্য আমাদের এই মেম্বার থেকেও সেই মেসেজটা তাদের কানে যাওয়া দরকার। যেহেতু আমরা এদেশের মানুষ, এদেশের স্বাধীনতা আল্লাহর নেয়ামত, এদেশের স্বাধীনতা আল্লাহর কি নেয়ামত। আমরা বিশাল নেয়ামত অর্জন করেছি, নির্যাতনের থেকে আমরা মুক্তি লাভ করেছি, শোষণের থেকে আমরা মুক্তি লাভ করেছি, অন্যায়ের হাত থেকে, অবিচারের হাত থেকে আমরা কি করেছি? মুক্তি লাভ করেছি।